আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সবচেয়ে ভিআইপি ফ্যান, লাক্সারি ফ্যান, সারা বাংলাদেশ গ্যারান্টি, এই দামে কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি আমরা। আর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছাই দিব। তো আজকে আমরা দেখাবো কিছু লাক্সারি ফ্যান, খুব এ ক্লাসের উন্নত মানের ফ্যান, আর সবচেয়ে কম দামে দিব, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো আমি একটু খুলে দেখাই ফ্যানের কোয়ালিটিগুলো কেমন। যেমন প্রথমে দেখাই, এটা হচ্ছে আকিজ গ্রুপের ফ্যান। দেখেন, এটা হচ্ছে আকিজ ক্লাসিক ফ্যান, অনেক সুন্দর এই ফ্যানটা, অনেক ভালো মানের। আর এটা গ্যারান্টি হচ্ছে সাত বছরের গ্যারান্টি পাবেন, সাত বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। আর এটা খুব বিদ্যুৎ সাশ্রয়, যারা কারেন্ট বিল কম দিতে চান তারা নিতে পারেন এই বিদ্যুৎ সাশ্রয়। এই দেখেন thirty percent energy saving Akij গ্রুপের সিলিং ফ্যান। আর এটা আরপিএম ওয়াটটা একটু দেখাবো ভাইয়া। এটা হচ্ছে আপনার দুইশো বিশ ভোল্ট, তিনশো আর তিনশো বিশ আরপিএম, আর ওয়াটটা একেবারেই কম, মাত্র চৌষট্টি ওয়াট। অন্যান্য ফ্যানে ধরেন আপনার আশি ওয়াট, পঁচাশি ওয়াট, আর এটা সিক্সটি এইট ওয়াট, সবচেয়ে কম ওয়াট। যারা কারেন্ট বিল কম দিতে চান তারা নিতে পারেন আকিজের classic fan, golden colour luxury fan. একটু খুলে দেখাই, দেখেন এই লাক্সারি ফ্যানটা মডেলটা কেমন। আর এটা খুব উন্নত মানের, ডিজাইনটা খুবই সুন্দর, আর এটা আমাদের প্রচুর চলে। তো আজকে দেখাচ্ছি আমরা লাক্সারি ফ্যান আপনার আকিজ গ্রুপ অফ কোম্পানির। দেখেন কত সুন্দর, দেখেন দুইটা ক্যানাপি আছে একদম গোল্ডেন কালারের, খুবই সুন্দর, এবং বাতাসগুলো অনেক ভালো হবে। অ্যালুমিনিয়াম প্লেট, কখনো মরিচা ধরবে না, জং ধরবে না। আর এই ফ্যানের কোয়ালিটিটা একটু দেখাই, যে দেখেন এটা সাত বছরের গ্যারান্টি কার্ড, সাত বছরে একদিন আগে নষ্ট হইলে নতুন পাবেন। আর মডেলটা দেখেন অনেক জোস, এই দেখেন অনেক জোস এই ফ্যানটা। একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসবে, দেখাও। এটা হচ্ছে আকিজের ক্লাসিক ফ্যান, লাক্সারি ফ্যান, অনেক সুন্দর আরামদায়ক বাতাস দিবে, অ্যালুমিনিয়াম প্লেট, সাত বছরের গ্যারান্টি সহকারে। সাত বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। একদম খোদাই করে আকিজ লেখা আছে, দেখেন এরকম দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট আকিজের, একদম খোদাই করে লেখা আছে। স্মুথ ঘুরবে, কোনো কাঁপবে না, কোনো শব্দ হবে না। দেখেন স্মুথ ঘুরতেই আছে, একদম পাকিস্তানি ফ্যানও ফেল। পাকিস্তানি ফ্যান না কিনে আপনারা এই আকিজের লাক্সারি ফ্যানটা কিনেন, অনেক ভালো মানের। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা কিনতে গেলে দাম নিবে চার হাজার আটশো, পাঁচ হাজার টাকা বিক্রি করে খুচরা দোকানে। তো আমরা পাইকারি দোকান, এই জন্য আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। Luxury fan Akij group of কোম্পানির, যার লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এরপর আমরা দেখাচ্ছি আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে। তো আজকে দেখাবো আমরা লাক্সারি ফ্যান, সবচেয়ে কম রেটের মধ্যে নিতে পারেন। আর আমরা একটা ভিআইপি ফ্যান দেখাবো আজকে, চার পাখার, খুবই সুন্দর, সবচেয়ে কম দামের মধ্যে দিব চার পাখা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় দিব চার পাখা। যদি কারো লাগে চার পাখা আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমি দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা একটা ফ্যান দেখাই, এটা নিতে পারেন যমুনা গ্রুপের এই ফ্যানটা একটু দেখাও। যমুনা গ্রুপের এই ফ্যানটা নিতে পারেন। যমুনা গ্রুপের এই ফ্যানটা অনেক সুন্দর, অনেক ভালো মানের। আর যমুনার আরো একটা ফ্যান আসছে নতুন, এই দেখেন, এটা হচ্ছে যমুনা প্লাস ফ্যান। দেখেন এটা হচ্ছে আগের মডেল যমুনা ফ্যান, আর এটা হচ্ছে নতুন মডেল। এটা হচ্ছে আপনার নতুন মডেল যমুনা প্লাস, যমুনা গ্রুপের। একটু খুলে দেখাই লাক্সারি ফ্যানটা কেমন, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আর এই ফ্যানটা বারো বছর গ্যারান্টি পাবেন। অনেক পুরাতন কোম্পানি, উনিশশো আটাত্তর সাল থেকে চলতেছে এই যমুনা গ্রুপের। এই দেখেন, সাথে একটা বারো বছর গ্যারান্টি কার্ড পাবেন। বারো বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। আর এই ফ্যানটা একটু খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর আরামদায়ক, মডেলটা খুবই সুন্দর। এটা হচ্ছে যমুনা প্লাস ফ্যান, অনেক ভালো মানের, দেখেন অনেক সুন্দর আরামদায়ক, খুবই ভালো মানের fan, Jamuna group of company. এটা দাম নিচ্ছে আমরা মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর দেখেন যমুনা প্লাস ফ্যান। আগেটা ছিল শুধু যমুনা, এখন হচ্ছে যমুনা প্লাস ফ্যান। এই যমুনা প্লাস ফ্যানটা নিতে পারেন। আর যমুনার আগের ফ্যানটাও আছে, যে দেখেন আরেকটা মডেল, এটা হচ্ছে যমুনার আগের মডেল, এটা।